আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা অনলাইনে এক্সামগুলো অ্যাটেন্ড করবেন এবং অ্যাটেন্ড করার পরে যে আপনাদের এক্সামের খাতাটা আছে সেটা কিভাবে জমা দেবেন। তো এক্সাম দেওয়ার জন্য আমরা ক্লাসরুমটা ইউজ করব, আর স্ক্যান করার জন্য আমরা যে ফিজিক্যালি যে খাতার মধ্যে লিখব সেই খাতাটা স্ক্যান করার জন্য ক্যাম স্ক্যানারটা ইউজ করব। অনেকে হয়তো ক্যাম স্ক্যানারের ব্যবহারটা জানেন, তারপর আমি একটু দেখায় দিব পরবর্তীতে। আসেন আমরা স্টেপ বাই স্টেপ শুরু করি। তো যদি আমরা ফার্স্ট অফ অল আমরা ক্লাসরুমে যাব। তো আপনারা তো কোনো ক্লাসে যেহেতু জয়েন নাই, এখানে কোনো ক্লাস শো করবে না। ভার্সিটির একটা ক্লাস শো করতেছে, ম্যাথ ক্লাস। এখন আপনারা যেহেতু পিএইচজেডের একটা এক্সামের ক্লাসে জয়েন হতে হবে, এখানে প্লাস অপশানে ক্লিক করবেন। একবারে নিচের কর্নারে প্লাস অপশান আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে লেখা আছে দেখেন যে জয়েন ক্লাস। জয়েন ক্লাসে ক্লিক করার পরে এখানে ক্লাস কোড লেখা আসবে। তো ক্লাস কোড তো আপনারা জানেন না, তাহলে ক্লাস কোড কোথায় পাবেন? ক্লাস কোডটা আপনারা গ্রুপের মধ্যে পেয়ে যাবেন। পাওয়ার পরে এখানে পেস্ট করে নেবেন। তো পেস্ট করার পরে জয়েন দিলেই জয়েন হয়ে যাবে। এটা বেসিক কাজ, এটা হয়তো আপনারা পারেন। আসেন পরবর্তীতে যাওয়া যাক। এখানে দেখেন যে দেওয়া আছে নিউ অ্যাসাইনমেন্ট ডেমো এক্সাম। এটা একটা ডেমো এক্সাম আমি ক্রিয়েট করে রেখেছি অলরেডি, যাতে আপনাদেরকে বোঝাতে সহজ হয়। তো আপনাদের এক্সাম শুরুর 2 থেকে 3 মিনিট আগে, 5 মিনিট আগে হয়তো হলে যেতেন। এখন 5 মিনিট আগে হলে যাবেন না, 5 মিনিট আগে অ্যাপসে ঢুকবেন, অথবা 2 মিনিট আগে ঢুকলেও হবে নির্দিষ্ট সময়ে। তারপর যখনই ক্লাসটা অ্যাসাইন করা হবে তখন আপনার জিমেলে একটা মেল যাবে। আর যদি মেল নাও যায় তাহলে আপনি এখানে রিপ্লেস দিলে সময় মতো পেয়ে যাবেন এই ক্লাসটা, এই অ্যাসাইনমেন্টটা পেয়ে যাবেন, নিউ অ্যাসাইনমেন্ট। তারপর এই অ্যাসাইনমেন্টের ভিতরে যাবেন। এখন এখানে দেখতেছেন একটা পিডিএফ দেওয়া আছে। তো আপনার প্রথম কাজ হচ্ছে এই পিডিএফটা ডাউনলোড করা। পিডিএফটা ডাউনলোড করা আপনাকে হয়তো কোন ড্রাইভে নিয়ে যাবে, ড্রাইভে ওপেন করতে বলবে। তো আপনারা এটা ডাউনলোড করে রাখবেন, ওপেন উইথ দিবেন, আবার ড্রাইভে দেন। তো যে ইমেল দিয়ে আপনি ক্লাসরুমে জয়েন হয়েছেন ওই ইমেলটাই সিলেক্ট করবেন। আমি এই ইমেলটা দিয়ে জয়েন হয়েছি, সরি এটা দিয়ে জয়েন হয়েছি, এটাই সিলেক্ট করে ওপেন করতেছি। অন্য কোনো জিমেল দিয়ে দিলে কিন্তু ওপেন হবে না। আপনারা ফাইলটা সেভ করে রাখবেন, তাহলে কি হবে, পরীক্ষার পরেও ফাইলটা আপনার থেকে যাবে ফোনের মধ্যে। অন্যথায় কিন্তু এক্সাম শেষ হয়ে গেলে ফাইলটা থাকবে না।
ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়ার পরে ফাইলটা ওপেন করে আপনারা প্রশ্নগুলো পাবেন, প্রশ্নগুলো দিয়ে এক্সাম দিয়ে দেবেন। এটা রিসেন্টলি একটা হয়ে যায়, একটা এক্সামের কোয়েশ্চেন আপলোড করা হয়েছে। আচ্ছা যাই হোক, এখানে কাজ শেষ আমাদের। তারপর আমাদের সাপোজ যদি এক্সামটা আমাদের কমপ্লিট হয়ে যায় দেওয়া, তো এখানে লেখা আছে এক্সামের সময় শেষ হওয়ার 10 মিনিটের মধ্যে পিডিএফ ফাইল সাবমিট করেন। অর্থাৎ আপনি মাথায় রাখবেন যে আপনি যদি পিকচার সাবমিট দেন সেক্ষেত্রে কিন্তু আপনার খাতাটা কাটা হবে না, আপনাকে অবশ্যই পিডিএফ ফাইল আপলোড করতে হবে। তো পিডিএফ ফাইল করার জন্য আপনার খাতায় তো লেখছেন, ওইগুলো তো ছবি তুলে তো পিক হয়ে যাবে। তো এটা পিডিএফ বানানোর জন্য আমরা কি করব, ক্যাম স্ক্যানারে যাব। আচ্ছা, পরবর্তী কাজ করার আগে এক্সামের কিছু রুলস বলে দিই। তো এক্সামটা এক্স্যাক্টলি যে সময় বলে দেওয়া হবে সেই সময়ের 2 মিনিট আগে বা পরে শুরু হবে। আর এক্সামের প্রশ্নের মধ্যে একটা লক্ষ্য করবেন যে একটা টাইম দেওয়া থাকবে, 30 মিনিট 40 মিনিট একটা টাইম দেওয়া থাকবে। ওই টাইমের মধ্যে কিন্তু আপনাকে এক্সামটা শেষ করতে হবে। তারপরও একটু নেটওয়ার্ক সমস্যাজনিত কারণে আমরা এক্সট্রা 5 থেকে 10 মিনিট সময় দিয়ে রাখবো। ওই 5 থেকে 10 মিনিট সময়ের মধ্যে আপনাকে ফাইলটা আপলোড করতে হবে। তো ফাইল আপলোড সব কিছু প্রসেস তো এখানে দেখানোই হচ্ছে। তারপরেও আপনারা যাতে এটা ভিডিওটা দেখে শিখতে পারছেন কিনা সেটা বোঝার জন্য আপনাদেরকে এখন যে ডেমো ক্লাস, যে ডেমো এক্সামটা আছে সেটা রয়ে যাবে। তো আপনারা চাইলেই কিন্তু এখানে এই ভিডিওটা দেখে এইখানে যে কোনো একটা ফাইল সাবমিট দিয়ে চেক করতে পারেন যে আপনারা আসলে পারতেছেন কিনা। তো এটা আগে চেক করে রাখবেন, কারণ এক্সামের সময় যদি আপনাদের সেম প্রবলেমটা হয় তখন কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা বলতেছেন ভাই আমি তো সাবমিট করতে পারতেছি না, এই করতে পারতেছি না। তো এটা ক্রিয়েট করা থাকবেই। তো এখানে আপনারা গিয়ে আপাতত চেক করে নেবেন যে আপনারা পারতেছেন কিনা। আমরা ক্যাম স্ক্যানারে যাব। ক্যাম স্ক্যানারে আসার পরে এখানে যদি ছবি তোলার বাটনে ক্লিক করি, তারপরে এখানে মনে রাখবেন যে এখানে আমরা পেজ ক্লিক করব, তাহলে কি হবে যে একসাথে অনেকগুলো পেজ ছবি তোলা যাবে। তো এক্ষেত্রে একটু রোটেশনটা আপনারা চেক করে রাখবেন, চেক না করলেও সমস্যা নাই। ছবি তুলতে থাকেন, আপনি যে পেজ পরীক্ষা দিয়েছেন ওই পেজের ছবি তুলতে থাকেন। পরবর্তীতে আচ্ছা, সাপোজ আমি দুই পেজ ছবি তুলতেছি, এটা দেখেন কেমনভাবে রোটেট হয়ে যাচ্ছে। আপনি সঠিকভাবে রোটেট করবেন, এখানে ক্লিক করে করে লেফট ক্লিক করে করে সঠিকভাবে রোটেট করে নেবেন। এই রোটেটটাও দেখাচ্ছি এই জন্যই যে আপনারা যদি রোটেট ভালোভাবে না করেন তাহলে যে টিচার আপনার খাতাটা দেখবে তার অবশ্যই খাতাটা দেখতে একটু খারাপ লাগবে। আসেন এটা একটু রোটেট করে নেন, সরি।
তারপরে আপনি এই ফাইলটার নাম দিবেন। নামটা কিভাবে দিবেন? আপনার অবশ্যই কোচিংয়ের একটা আইডি আছে, সেই আইডি দিবেন। ধরেন সাপোজ 234567, এটা হচ্ছে আপনার কোচিংয়ের আইডি। তারপরে আপনার নামটা লিখবেন। অবশ্যই এভাবে রিনেমটা করে নেবেন, অন্যথায় আপনি যদি ফাইলটা আপলোড দেন আমরা বুঝতে পারবো না এটা কার ফাইল। তো এভাবে রিনেম করে নেবেন, শুধু ফার্স্ট নেম লিখলেই হবে, আর যদি চান সবটা নামই লিখতে পারেন। তারপর রাইট ক্লিক, এখানে লেখা আছে দেখেন শেয়ার পিডিএফ, শেয়ার পিডিএফে ক্লিক করার পরে তো সেভ টু লোকাল দিবেন। ডান, আমাদের পিডিএফ বানানোর কাজ শেষ। এখন আসেন আমরা এখানে সাবমিট করব। গুগল ক্লাসরুমে আমাদের অ্যাসাইনমেন্টটা সাবমিট করব। এখানে অনলাইন ক্লাস, অনলাইন পিএজেড ক্লাস আসেন, তারপরে নিউ অ্যাসাইনমেন্ট ডেমো এক্সাম, তো এটা একটা ডেমো এক্সাম। তারপরে এখানে নিচে একবারে লেখা আছে দেখেন অ্যাড ওয়ার্ক, তো অ্যাড ওয়ার্কে ক্লিক করেন। তারপরে আমরা আপলোডে যাব। আপলোডে এখন আপনারা খুঁজে বের করবেন আপনাদের ফাইলটা কোথায় আছে। তো আমি জানি যে ক্যাম স্ক্যানার থেকে কোনো ফাইল স্ক্যান করার পর ডাউনলোডে চলে যায়। তারপর ক্যাম স্ক্যানার, তারপর আপনি যে আইডি দিয়ে সেভ করেছিলেন ওইটা দেখবেন। আমাদের ফাইলটা সিলেক্ট হয়ে গেল, দেখেন ফাইলটা আপলোড হচ্ছে। এটা অপেক্ষা করেন, আপলোড হওয়ার পরে এখানে এটা কিন্তু আপলোড হয়ে আছে, এখনও কিন্তু সাবমিট হয়নি। অবশ্যই আপনাকে টার্ন ইন করতে হবে। যদি টার্ন ইন করেন তাহলে অ্যাসাইনমেন্টটা সাবমিট হবে, আর যদি টার্ন ইন না করেন তাহলে কিন্তু অ্যাসাইনমেন্টটা সাবমিট হবে না। আপনি এখন এটা সাবমিট করার পরে ধরেন আপনার পরীক্ষার সময় এখন শেষ হয়নি 10 মিনিট, তো যদি মনে হয় যে এটা চেঞ্জ করতে হবে, 10 মিনিটের মধ্যে চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে আনসাবমিটে ক্লিক করবেন আগে চেঞ্জ করার জন্য। যদি চেঞ্জ করার প্রয়োজন না হয় তাহলে আপনার কাজ কিন্তু এখানেই শেষ। চেঞ্জ করার প্রয়োজন হলে আনসাবমিটে ক্লিক করবেন, ক্লিক করার পর একটু ওয়েট করেন, এখন এটা চেঞ্জ করবেন ফাইলটা, এখানে ক্রসে ক্লিক করেন, রিমুভ দেন, আবার কিন্তু আপনি এই যে আবার এখন আবার আগের মতো চলে আসছে। এখন আপনি আবার এটা সাবমিট করতে পারবেন। সিলেক্ট করেন, টার্ন ইন, ওকে। তাহলে আমরা দেখে নিলাম। তো এখন কথা হচ্ছে যে আমাদের খাতাটা কিভাবে দেখব। আপনাদের খাতাটা এখানে দেখেন, এইখানেই পেয়ে যাবেন। আপনাদের খাতাটা এই ক্লাসরুমের মধ্যেই দেখবেন একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে গুগল ড্রাইভের, ওইখান থেকে আপনার আইডি দিয়ে যেভাবে এখানে সেভ করছেন সেমভাবে আইডি দিয়ে ওই খাতাটা ওইখানে পেয়ে যাবেন। ঠিক আছে, এ পর্যন্তই রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো যদি সমস্যা হয় অবশ্যই মেসেঞ্জার গ্রুপে শেয়ার করবেন।